আজ একত্রিশে আগস্ট উনিশশো উনষাট সালে খাদ্য ও গণ আন্দোলনের শহীদ দিবস উপলক্ষে এবং আরজিকর থেকে বর্ধমান সর্বত্র খুন ও ধর্ষণ, নারী নির্যাতনের বিরুদ্ধে সিপিআইএম পার্টির পূর্বস্থলী এক নম্বর এরিয়া কমিটির উদ্যোগে আজ সমুদ্রগড় রেলবাজার থেকে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। আজকের এই প্রতিবাদ মিছিলে সমুদ্রগড় রেলবাজার থেকে শুরু হয়ে এসটি কে কে রোড ধরে নাদনঘাট মোড়ে গিয়ে শেষ হয়। প্রথমে রক্ত পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের কর্মসূচি শুরু হয়। এরপর শহীদ স্মরণে এক মিনিট নীরবতা পালন করে এবং শহীদ বেদিতে মাল্যদান দেওয়া হয়। আজকের এই প্রতিবাদ মিছিলে একটি দাবি ছিল, আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনায় প্রকৃত দোষীদের গ্রেফতার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজকের এই কর্মসূচিতে অংশ নেন পূর্ব বর্ধমান জেলার সিপিআইএম পার্টির সম্পাদক মণ্ডলীর সদস্য সুকুল শিকদার, প্রাক্তন বাম বিধায়ক রতন দাস, শাহাদুল খান, শাখাওয়াত হোসেন, মহিলা নেত্রী আলিয়া বেগম সহ অসংখ্য দলীয় কর্মী সমর্থকেরা। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
August খাদ্য আন্দোলনের শহীদদের স্মরণ করে হ্যাঁ আমরা মিছিল, তার সঙ্গে আরজি করে যে জঘন্যতম ঘটনা ঘটিয়েছে একজন কর্মরত ডাক্তার, তাকে হচ্ছে যে হাসপাতালের মধ্যেই ধর্ষণ করে খুন করেছে, তারই প্রতিবাদে এই দুটো আমাদের এখানে আমরা স্টার্ট করলাম, যাবো টাউনতলা বাজার পর্যন্ত।
মিছিল এখন কোথায় যাবে?
আজ একত্রিশে আগস্ট উনিশশো উনষাট সালে খাদ্য আন্দোলনের শহীদ দিবস উপলক্ষে আজকে আমাদের এই কর্মসূচি। তার সঙ্গে আরজি করে যে হচ্ছে নক্কারজনক ঘটনা ঘটেছে এবং তারই পরিপ্রেক্ষিতে গোটা রাজ্য, গোটা দেশ, গোটা বিশ্ব তোলপাড়। এবং আমরা হচ্ছি প্রথম দিন থেকে বামপন্থীরা রাস্তায় আছি এর প্রতিবাদে। সঠিক দোষীদের গ্রেপ্তার করে তাদের কঠিন শাস্তির দাবিতে হচ্ছে আমরা প্রতিদিনের মতো আজ হচ্ছে আমরা পথে নামছি।
আপনার পরিচয়?
শাহাদুল খান, ব্লক কৃষক সভার সম্পাদক, পূর্বস্থলী এক নম্বর।
এই মিছিল এখন কোথায় যাবে?
মিছিল এখন সমুদ্রগড় স্টেশন থেকে নাদনঘাট মোড়।